ঢাকায় ফ্লাইওভারের নিচে ফার্মগেটের এক ব্যস্ততম ফুটপাতে জীবনের কোলাহল কখনো থেমে থাকে না। সেখানে শত শত মানুষের ভিড়ে এক তরুণী নিজেকে মিশিয়ে দিয়েছিল। পরনে ছিল বিবর্ণ একটি সালোয়ার কামিজ, আর চুলগুলো কোনো মতে একটি ক্লিপ দিয়ে বাঁধা। তার সামনে ভ্যানে থরে থরে সাজানো ছিল টসটসে লাল তরমুজ। প্রথম দেখায় তাকে আর 10 জন সাধারণ তরমুজ বিক্রেতার মতোই মনে হতো। কিন্তু এই সাধারণ পরিচয়ের আড়ালে লুকিয়েছিল এক দুঃসাহসী পুলিশ অফিসারের পরিচয়। তিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার সহকারী পুলিশ কমিশনার, যার আসল নাম ছিল এসি নুসরাত জাহান। তবে এই গল্পের জন্য তাকে আমরা ডাকব এসি রোশনি চৌধুরী। তার তীক্ষ্ণ বুদ্ধি, অসীম সাহস আর অপরাধ দমনের অপ্রতিরোধ্য কৌশলের জন্য তার ডিপার্টমেন্টে তাকে সবাই লেডি কিলার নামে ডাকত। শহরের বুকে এক ভয়ঙ্কর চাঁদাবাজ চক্রকে ধরতে তিনি আজ নিজেকে রীতা নামে এক সাধারণ তরমুজ বিক্রেতা সাজিয়েছিলেন। এই চক্রটি ফুটপাতের নিরীহ বিক্রেতাদের কাছ থেকে জোর করে টাকা আদায় করত, আর প্রতিবাদ করলে তাদের ওপর চালাতেও অমানসিক নির্যাতন। রোশনি চেয়েছিল চক্রের মূল হোতাদের হাতে নাতে ধরতে, তাই তিনি নিজেই আজ শিকার সেজে টোপ ফেলেছিলেন। সারাদিন ধরে ঘামের সাথে যুদ্ধ করে, খদ্দের সাথে দরদাম করে রোশনি তার চরিত্রে পুরোপুরি মিশে গিয়েছিল। তার সজাগ চোখ দুটো কেবল তরমুজেই সীমাবদ্ধ ছিল না, স্ক্যান করছিল চারপাশের প্রতিটি মুখ, প্রতিটি সন্দেহজনক নড়াচড়া। বিকেল গড়িয়ে যখন সন্ধ্যার ছায়া নামতে শুরু করেছে, ঠিক তখনই তীব্র হর্নের শব্দে চারপাশ কাঁপিয়ে একটি জলপাই রঙের মিলিটারি জিপ এসে থামল রীতার ভ্যানের সামনে। জিপের বডিতে বাংলাদেশ সেনাবাহিনীর লোগো জ্বলজ্বল করছিল। ড্রাইভিং সিট থেকে দৃঢ় পদক্ষেপে নেমে এলেন একজন সুঠামদেহী, দীর্ঘদেহী সেনা কর্মকর্তা। তার পরনে ছিল নিখুঁতভাবে ইস্ত্রি করা সেনা ইউনিফর্ম। কাঁধের উজ্জ্বলতা জানান দিচ্ছিল তিনি একজন ক্যাপ্টেন। চোখে তার অ্যাভিয়েটার সানগ্লাস, আর চেহারায় এমন এক কাঠিন্য যা তারুণ্যের কোমলতাকে ছাপিয়ে এক ধরনের অহংকার প্রকাশ করছিল। তিনি ক্যাপ্টেন আদনান ইকবাল, এক মুক্তিযোদ্ধা বাবার একমাত্র সন্তান। ছোটবেলা থেকেই শৃঙ্খলার মধ্যে বড় হয়েছেন। সেনাবাহিনীতে যোগ দিয়েছেন দেশের সেবা করার শপথ নিয়ে। তিনি ছিলেন মেধাবী, সাহসী আর অত্যন্ত দক্ষ একজন অফিসার। কিন্তু তার ভেতরে ছিল এক সূক্ষ্ম অহংকার। তিনি বিশ্বাস করতেন সেনাবাহিনীর পোশাক আর সম্মানের মর্যাদা অন্য সবকিছুর ঊর্ধ্বে। আর এই বিশ্বাসের বশবর্তী হয়ে তিনি মাঝে মাঝেই সাধারণ মানুষকে তার ক্ষমতার দাড়িপাল্লায় মাপতে গিয়ে ভুল করে বসতেন।
ক্যাপ্টেন আদনান ভ্যানের দিকে এগিয়ে এসে সানগ্লাসটা কপালে তুলে অবজ্ঞার দৃষ্টিতে রীতার আপাদমস্তক মাপল। এই মেয়ে, এখানে সবচেয়ে ভালো তরমুজ কোনটা হবে? তার কণ্ঠস্বর ছিল প্রশিক্ষণপ্রাপ্ত, কর্তৃত্বপূর্ণ আর আদেশের সুরে ভরা, যেন সে কোনো বাজারের দোকানে নয়, প্যারেড গ্রাউন্ডে দাঁড়িয়ে নির্দেশ দিচ্ছে। রোশনি অর্থাৎ রীতা তার চরিত্রের মধ্যে থেকেই উঠে দাঁড়াল। বিনীত ভঙ্গিতে নরম স্বরে বলল, স্যার, আমার সব মালই ভালো, আপনি বললে আমি নিজে হাতে একটা বাইছা দিতাছি। আদনান অধৈর্য ভঙ্গিতে হাত নেড়ে বলল, তাড়াতাড়ি করো, আমার হাতে একদম সময় নেই। আর এমন একটা দেবে যেটা বাসায় নিয়ে গেলে আমার ইউনিফর্মের সম্মান থাকে। আমার কমান্ডিং অফিসারের বাসায় ডিনারের দাওয়াত আছে। তরমুজ যদি ভেতরে ফ্যাকাশে বা পানসে হয়, তাহলে কিন্তু তোমার এই ভ্যান কালকে আর এখানে দেখতে পাবে না। এই নির্লজ্জ হুমকিটা রোশনির বুকে এসে বিঁধল। সে তার দীর্ঘ পুলিশ জীবনে বহু অপরাধী দেখেছে, কিন্তু ক্ষমতার এমন ব্যবহার তাকে অবাক করল। সে শান্তভাবে তার অভিজ্ঞ কৃষকের মেয়ের অভিনয়ে বজায় রেখে কয়েকটি তরমুজে টোকা দিল। শব্দের গভীরতা মেপে ওজন পরখ করে নিখুঁত একটি তরমুজ বেছে দিল। স্যার, এইটা নন, আল্লাহর কসম, ভেতরে রক্তের মতো লাল হইব আর চিনির মতো মিষ্টি হইব। দাম কত? ক্যাপ্টেনের প্রশ্নটি ছিল বুলেটের মতো সংক্ষিপ্ত এবং সোজা।
স্যার, বাজারে তো 120 টাকা কেজি চলতাছে, এইটা 7 কেজির একটু বেশি। আপনি আমারে 800 টাকা দিলেই হইব। দামটা শোনামাত্র ক্যাপ্টেন আদনানের ভুরু কুঁচকে গেল। তার ঠোঁটের কোণে ফুটে উঠল এক বিদ্রুপের হাসি, যা ছিল তরবারির চেয়েও ধারালো। কি বললে? 800 টাকা এই একটা তরমুজের জন্য? তোমরা ফুটপাতের ব্যবসায়ীরা কি দেশের মানুষকে একেবারে গরু ছাগল পাইছো নাকি? দিনে দুপুরে ডাকাতি শুরু করছো? রোশনি শান্ত কিন্তু দৃঢ়কণ্ঠে জবাব দিল, আমরা গরিব মানুষ, সৎভাবে ব্যবসা করি। কেনাবেচার উপরই তো আমাদের সংসার চলে। আপনাকে তো আমি বেশি বলি নাই। তার এই যুক্তিসঙ্গত এবং শান্ত জবাব যেন আগুনে ঘি ঢালল। ক্যাপ্টেন আদনানের ভেতরে সেই সূক্ষ্ম অহংকারটা এবার আগ্নেয়গিরির মতো ফেটে পড়ল। চুপ, একদম চুপ! আমাকে সততা শেখাতে আসবে তুই একটা ফুটপাতের মেয়ে হয়ে? তোর এত বড় সাহস! তার গলার স্বর ক্রমশ উঁচু হচ্ছিল। আমি বাংলাদেশ সেনাবাহিনীর একজন অফিসার। দিনরাত এক করে নিজের জীবন বাজি রেখে সীমান্তে দাঁড়িয়েও দেশ পাহারা দেই। আর তোরা, তোরা দেশের ভেতরে বসে দেশের মানুষের রক্ত চুষে খাস। তোদের মতো অসৎ মানুষের জন্যই দেশের কোনো উন্নতি নেই। তার চিৎকারে আশেপাশের ভিড় জমে গেল। সবাই তাকিয়ে দেখছিল, কিন্তু জলপাই রঙের ইউনিফর্মের সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করার সাহস কারো ছিল না। রোশনির ভেতরটা রাগে অপমানে জ্বলে যাচ্ছিল। সে ভাবছিল, এই পোশাকের সম্মান রক্ষা করার জন্যই তো সে তার জীবন উৎসর্গ করেছে, আর আজ সেই পোশাকেরই একজন ধারক তাকে সবার সামনে চোর বলে অপমান করছে। সে তার আসল পরিচয় প্রকাশ করার জন্য এক মুহূর্তের জন্য ছটফট করে উঠল।
কিন্তু পরক্ষণেই তার মিশনের কথা ভেবে নিজেকে সংবরণ করল। এই চাঁদাবাজ চক্রকে ধরতে তাকে রীতা হয়েই থাকতে হবে। ক্যাপ্টেন আদনান তার মানিব্যাগ থেকে দুটো 100 টাকার নোট বের করে দলা পাকিয়ে রীতার ব্যানের উপর ছুঁড়ে মারল। টাকা দুটো তরমুজের গায়ে লেগে নিচে পড়ে গেল। এই নে 200 টাকা, এই তরমুজের দাম এর চেয়ে এক পয়সাও বেশি নয়। এটা আমার পক্ষ থেকে তোকে বকশিস দিলাম, রাখ, কাজে লাগবে। এই চরম অপমানজনক কথা কি বলে সেই তরমুজটি এক হাতে অবলীলায় তুলে নিয়ে জিপের দিকে এগিয়ে গেল। যাবার আগে সে শেষবারের মতো ঘুরে দাঁড়িয়ে ভিড়ের দিকে তাকিয়ে বলল, আর আপনারা সবাই শুনে রাখুন, ভবিষ্যতে কোনো আর্মি পার্সোনেলের সাথে ব্যবসা করার সময় বাটপাড়ি করার আগে 10 বার ভাববেন। আমরা দেশের শত্রু দমন করতে জানি, দেশের ভেতরের পোকামাকড় দমন করা তো আমাদের জন্য কোনো ব্যাপারই নয়। জিপটি বিকট শব্দে স্টার্ট দিয়ে ধুলো উড়িয়ে চোখের পলকে মিলিয়ে গেল। ভিড়টাও ধীরে ধীরে স্বাভাবিক হয়ে গেল। শুধু রীতা নামে সেই তরুণীটি তখনও পাথরের মতো দাঁড়িয়ে, তার দৃষ্টি চলে যাওয়া জিপটির নম্বরের উপর স্থির, যা সে তার ফটোগ্রাফিক মেমোরিতে গেঁথে নিয়েছে। ব্যানের নিচে অবহেলায় পড়ে থাকা টাকা দুটোর দিকে সে একবারও তাকাল না। তার মুষ্টিবদ্ধ হাত আর কঠিন হয়ে যাওয়া চোয়ালি বলে দিচ্ছিল এই অপমানের ঝড়টা তার ভেতরে কতটা তীব্রভাবে একটা সাইক্লোন তৈরি করেছে। সে তার ইউনিফর্মের সম্মান রক্ষা করার শপথ নিয়েছিল, আর আজ সে মনে মনে আরেকটি শপথ নিল, পোশাকের আড়ালে লুকিয়ে থাকা এই ঔদ্ধত্যের শেকড় সে উপড়ে ফেলবেই। প্রায় 10 দিন পরের ঘটনা। ঢাকা মেট্রোপলিটন পুলিশের হেডকোয়ার্টারে আজ এক অভূতপূর্ব ব্যস্ততা। দেশের একটি শীর্ষস্থানীয় সন্ত্রাসী গোষ্ঠীর প্রধানকে ধরার জন্য এক সমন্বিত অভিযানের পরিকল্পনা করা হচ্ছে। এই সন্ত্রাসী গোষ্ঠীটি সম্প্রতি কয়েকটি ব্যাংকে ডাকাতি করেছে এবং তাদের হাতে বেশ কিছু উচ্চ ক্ষমতাসম্পন্ন অস্ত্র আছে বলে গোয়েন্দা সূত্রের খবর। অভিযানের ঝুঁকি অনেক বেশি। তাই এবার বাংলাদেশ সেনাবাহিনীর প্যারা কমান্ডো দিয়ে একটি বিশেষ ইউনিটকে পুলিশের সোয়াট টিমের সাথে একযোগে কাজ করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে।
হেডকোয়ার্টারের বিশাল কনফারেন্স রুমে থমথমে পরিবেশ। একদিকে পুলিশের সব বাঘা বাঘা অফিসার, কমিশনার, অতিরিক্ত কমিশনার এবং বিভিন্ন জোনের ডিসিরা, অন্যদিকে সেনাবাহিনীর কয়েকজন চৌকস ও উচ্চপদস্থ অফিসার। অভিযানের মূল পরিকল্পনা এবং গোয়েন্দা তথ্য উপস্থাপন করার কথা ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার এসি রোশনি চৌধুরীর। কিছুক্ষণ পরই কনফারেন্স রুমে প্রবেশ করল সেনাবাহিনীর প্যারা কমান্ডো ইউনিটের প্রতিনিধি দল, যার নেতৃত্বে ছিলেন মেজর রাজীব এবং তার second in command Captain Adnan Iqbal. Adnan তার পেশাগত জীবনে অত্যন্ত সফল। তার সাহসিকতার জন্য সে একাধিক পুরস্কার পেয়েছে। আজও সে তার ইউনিফর্ম পরে দৃঢ় পদক্ষেপে গর্বিত ভঙ্গিতে রুমে প্রবেশ করল। সে তার সিনিয়র অফিসার মেজর রাজীবকে অনুসরণ করে নিজের নির্ধারিত চেয়ারে বসল। তার কোনো ধারণা ছিল না আজকের এই মিটিং তার জীবনের গতিপথ চিরদিনের জন্য বদলে দিতে চলেছে। মিটিংয়ের শুরুতে পুলিশ কমিশনার সবাইকে স্বাগত জানিয়ে অভিযানের গুরুত্ব ব্যাখ্যা করলেন। তারপর তিনি গোয়েন্দা তথ্য উপস্থাপন করার জন্য এসি রোশনি চৌধুরীকে আহ্বান জানালেন। ধন্যবাদ স্যার।
আমি এখন অপারেশন থান্ডারবোল্টের বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরছি। একটি শান্ত, দৃঢ় এবং অত্যন্ত পরিষ্কার নারী কণ্ঠ ভেসে এলো। কণ্ঠস্বরটা শোনা মাত্রই ক্যাপ্টেন আদনানের শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। এই কণ্ঠ তার চেনা। সে চমকে উঠে ডায়াসের দিকে তাকালো। ডায়াসে প্রজেক্টরের আলোয় যাকে দেখা যাচ্ছিল, তাকে দেখে আদনানের হৃৎপিণ্ড যেন এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। তার পায়ের তলা সরে যেতে লাগল। তার পুরো পৃথিবী যেন লাটিমের মতো ঘুরতে শুরু করল। এ তো সেই মেয়ে, ফার্মগেটের সেই রীতা নামে তরমুজ বিক্রেতা। কিন্তু আজ তার পরনে সেই মলিন সালোয়ার কামিজ নেই। তার গায়ে পুলিশের নিখুঁত ইস্ত্রি করা ইউনিফর্ম, কাঁধে জ্বলজ্বল করছে এসির র্যাঙ্ক ব্যাজ, কোমরে গোজা অত্যাধুনিক পিস্তল, আর তার চোখে সেই দিনের অসহায়ত্ব নয়, বরং ফুটে উঠেছে এক অসামান্য মেধা, আত্মবিশ্বাস আর ক্ষমতার দ্যুতি। রোশনি একবারের জন্য ক্যাপ্টেন আদনানের দিকে ব্যক্তিগতভাবে তাকালেন না। তিনি সম্পূর্ণ পেশাগতভাবে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন চালিয়ে যেতে লাগলেন। তার কণ্ঠস্বর ছিল স্থির, তার তথ্য ছিল নিখুঁত এবং তার কৌশল ছিল অভাবনীয়। তিনি এমন সব গোয়েন্দা তথ্য উপস্থাপন করছিলেন যা সেনাবাহিনীর কাছেও ছিল না। পুরো কনফারেন্স রুম তার মেধা আর প্রজ্ঞায় মুগ্ধ হয়ে গিয়েছিল। কিন্তু ক্যাপ্টেন আদনানের কানে তার একটিও কথা ঢুকছিল না। তার চোখ ছিল কেবল এসি রোশনির মুখের দিকে। তার মাথায় তখন বাজছিল 10 দিন আগের সেই বিকেলের প্রতিটি মুহূর্ত, নিজের বলা প্রতিটি অপমানজনক কথা, ফুটপাথের মেয়ে, তোদের মতো চোর, এই নে বকশিস। প্রতিটি কথা আজ যেন হাজারো বিষাক্ত সূচের মতো তার নিজের বুকেই বিঁধছিল। লজ্জায়, অপমানে, অনুশোচনায় তার কপাল দিয়ে ঘাম ঝরতে শুরু করল। তার মনে হচ্ছিল এই কনফারেন্স রুমের শীতাতপ নিয়ন্ত্রিত পরিবেশেও তার দম বন্ধ হয়ে আসছে। তার দামি ইউনিফর্মটাকেই আজ তার কাছে মনে হচ্ছিল আগুনের পোশাক। মিটিং প্রায় দেড় ঘন্টা চলল। এই দেড় ঘন্টা ক্যাপ্টেন আদনানের কাছে মনে হলো অনন্তকাল। মিটিং শেষে যখন সবাই চা পানের জন্য পাশের ঘরে যাচ্ছে, তখন মেজর রাজীব আদনানের পাথরের মতো মুখ আর বিচলিত অবস্থা লক্ষ্য করলেন। What's wrong, Captain? Are you okay? তোমাকে এত আপসেট লাগছে কেন? আদনান কোনো জবাব দিতে পারল না। তার গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। ঠিক তখনই এসি রোশনি চৌধুরী তাদের দিকে এগিয়ে এলেন। তিনি প্রথমে মেজর রাজীবকে তার অসাধারণ প্রেজেন্টেশনের জন্য ধন্যবাদ জানালেন। তারপর তার সেই শীতল স্থির দৃষ্টি ক্যাপ্টেন আদনানের ওপর ফেললেন। ক্যাপ্টেন আদনান ইকবাল, অপারেশনের ফিল্ড লেভেলের একটি নির্দিষ্ট স্ট্র্যাটেজি নিয়ে আপনার সাথে আমার আলাদাভাবে কথা বলা প্রয়োজন। কাইন্ডলি 5 মিনিট পর আমার অফিসে আসবেন। এই কথাটি ছিল একটি পেশাগত নির্দেশ, কিন্তু আদনান জানত তার আসল ডাক পড়েছে। যে অপমানের বীজ সেদিন নিজের ক্ষমতার দম্ভে বুনেছিল, আজ সেই গাছের ফল ভোগ করার জন্য তাকে তলব করা হয়েছে।
এসি রোশনির অফিস রুমের ভেতরে পিন পতন নীরবতা, যা যে কোনো চিৎকারের চেয়েও ভয়ঙ্কর। একপাশে সোফায় বসে আছেন মেজর রাজীব, তার মুখে গভীর উদ্বেগ আর বিস্ময়ের ছাপ। আর তার সামনে একজন অপরাধীর মতো মাথা নিচু করে দাঁড়িয়ে আছে ক্যাপ্টেন আদনান ইকবাল। সেই তার গর্বিত ভঙ্গি, সেই পোশাকের দম্ভ আজ চূর্ণ বিচূর্ণ হয়ে ধুলোয় মিশে গেছে। এসি রোশনি তার চেয়ারে বসেছিলেন। তার সামনে কাঁচের টেবিলের ওপর রাখা ছিল দুটো দলা পাকানো 100 টাকার নোট, সেই নোট যা আদনান সেদিন চরম তাচ্ছিল্যের সাথে ছুঁড়ে মেরেছিল। রোশনি শান্তভাবে মেপে মেপে কথা বলতে শুরু করলেন। মেজর সাহেব, আমি আজ আপনাকে এখানে ডেকেছি একজন পুলিশ অফিসার হিসেবে নয়, বরং এই দেশের একজন সাধারণ নাগরিক, একজন নারী যে তার দেশেরই এক সেনা কর্মকর্তার হাতে জনসমক্ষে চরমভাবে অপমানিত হয়েছে, তার অভিযোগ জানাতে। তিনি আদনানের দিকে তাকিয়ে বললেন, ক্যাপ্টেন, আপনার কি মনে আছে আপনি সেদিন কি বলেছিলেন? আপনি বলেছিলেন আপনি নিজের জীবন বাজি রেখে দেশের সেবা করেন, আর আমার মতো ফুটপাথের সাধারণ নাগরিকরা হলো দেশের রক্তচোষা পোকামাকড়। আপনি আপনার পোশাকের সম্মান দিয়ে আমার সততা এবং আমার অস্তিত্বকে বিচার করতে চেয়েছিলেন। তিনি একটু থামলেন, যেন আদনানকে তার কথাগুলো হজম করার সময় দিচ্ছেন। একটি ইউনিফর্ম আমাদের কাঁধে অনেক দায়িত্ব তুলে দেয় ক্যাপ্টেন। ঔদ্ধত্যের জন্য নয়। এর কাজ হলো দেশের প্রতিটি নাগরিককে, সে ধনী হোক বা গরিব হোক, তাকে সম্মান ও নিরাপত্তা দেওয়া, তাদের অপমান করা নয়। আপনি সেদিন শুধু আমাকে অপমান করেননি, আপনি আপনার নিজের পোশাকের পবিত্রতাকে মাটিতে মিশিয়ে দিয়েছেন। যে পোশাক পরে আপনি দেশের মানুষের ভরসার প্রতীক হওয়ার কথা, সেই পোশাককেই আপনি ব্যবহার করেছেন নিরীহ মানুষকে ভয় দেখানোর অস্ত্র হিসেবে।
মেজর রাজীবের মুখ লজ্জায় অপমানে কালো হয়ে গেল। তিনি একজন অত্যন্ত নীতিবান অফিসার ছিলেন। তার অধীনে থাকা একজন অফিসারের এমন আচরণ তিনি কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না। তিনি চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে গর্জে উঠলেন, Captain Adnan, I am ashamed of you. তুমি শুধু নিজের নয়, পুরো বাংলাদেশ সেনাবাহিনীর মুখে চুনকালি মেখে দিয়েছ। তোমার মতো একজন অফিসার আমাদের গর্ব নয়, লজ্জা। আদনান এবার আর নিজেকে ধরে রাখতে পারল না। সে কান্নায় ভেঙে পড়ল, হাঁটু গেড়ে বসে পড়ল মেঝের ওপর। ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে। আমার ক্ষমতা আমাকে অন্ধ করে দিয়েছিল, আমি বুঝতে পারিনি। দয়া করে আমাকে একটিবার ক্ষমা করুন। আপনি যে শাস্তি দেবেন তাই আমি মাথা পেতে নেব। প্রয়োজনে আমি আপনার পায়ে ধরে ক্ষমা চাইছি। রোশনি জাহান তার দিকে তাকিয়ে বললেন, উঠুন ক্যাপ্টেন। একজন সেনা অফিসারের জায়গা পায়ে নয়, দেশের সম্মানে। ক্ষমা আমি করতেই পারি, কিন্তু যে ক্ষত আপনি একজন সাধারণ নাগরিকের আত্মসম্মানে তৈরি করেছেন, সেটা কি এত সহজে মুছে যাবে? আজ আপনার সামনে আমি এসি রোশনি চৌধুরী হিসাবে আছি বলে আপনি অনুতপ্ত, কিন্তু আমি যদি সত্যিই সেই তরমুজ বিক্রেতা রীতা হতাম, যার কোনো ক্ষমতা নেই, পরিচয় নেই, তাহলে কি আপনি কোনোদিন আপনার এই ভুলের জন্য অনুশোচনা করতেন?
তার অপমানের কি কোনো দাম ছিল না? এই প্রশ্নটি ছিল আয়নার মতো, যেখানে আদনান তার নিজের ভেতরের কদর্য রূপটি দেখতে পেল। এই প্রশ্নটির কোনো উত্তর তার কাছে ছিল না। মেজর রাজীব কঠোর কণ্ঠে বললেন, এর যথাযথ বিভাগীয় শাস্তি তোমাকে পেতেই হবে আদনান। আমি তোমার বিরুদ্ধে কোর্ট মার্শালের জন্য সুপারিশ করব। তখন এসি রোশনি তাকে থামিয়ে দিলেন। তার কণ্ঠে এবার ফুটে উঠল এক গভীর প্রজ্ঞা। স্যার, আমি এর জন্য প্রাতিষ্ঠানিক শাস্তি চাই না, কারণ তাতে হয়তো একজন অফিসার শাস্তি পাবে, কিন্তু তার ভেতরের মানসিকতাটা হয়তো বদলাবে না। আমি চাই এর প্রায়শ্চিত্ত। আমি চাই যেন সে তার ভুলটা ভিতর থেকে উপলব্ধি করতে পারে। তিনি আদনানের দিকে তাকিয়ে বললেন, আপনার শাস্তি কোর্ট মার্শালে হবে কিনা সেটা আপনাদের ডিপার্টমেন্টের সিদ্ধান্ত, কিন্তু আমার পক্ষ থেকে, সেই দিনের অপমানিত রীতার পক্ষ থেকে আপনার জন্য একটি প্রস্তাব আছে। অপারেশন থান্ডারবোল্ট শেষ হওয়ার পর আগামী এক মাস আপনি প্রতিদিন আপনার ডিউটির শেষে 2 ঘন্টা ফার্মগেটের ওই ফুটপাথে কাটাবেন, সাধারণ পোশাকে। সেখানে যে সকল সাধারণ বিক্রেতা আছে তাদের সাথে কথা বলবেন, তাদের ভ্যান ঠেলতে সাহায্য করবেন, তাদের জীবনের গল্পটা জানার আর বোঝার চেষ্টা করবেন। আপনাকে নিজের চোখে দেখতে হবে যে মানুষগুলোকে আপনি সেদিন পোকামাকড় ভেবেছিলেন, তারা কতটা সংগ্রাম করে, কত আত্মসম্মান নিয়ে তাদের পরিবার চালায়। আর এই 200 টাকা দিয়ে ওই এলাকার সবচেয়ে বয়স্ক এবং গরিব কোনো বিক্রেতাকে কিছু কিনে খাওয়াবেন। এটা কোনো শাস্তি নয় ক্যাপ্টেন, এটা আপনার আত্মশুদ্ধির একটি সুযোগ। পোশাক খুলে সাধারণ মানুষ হয়ে সাধারণ মানুষকে বোঝার একটি কোর্স। অপারেশন থান্ডারবোল্ট সফল হয়েছিল। এসি রোশনি চৌধুরীর নিখুঁত পরিচালনা আর ক্যাপ্টেন আদনানের অসীম সাহসিকতায় সন্ত্রাসী গোষ্ঠীর প্রধানসহ সবাই ধরা পড়েছিল। অভিযানে আদনান নিজের জীবন বাজি রেখেছিলেন, যা দেখে রোশনির মনে তার জন্য এক ধরনের সম্মানও তৈরি হয়েছিল। কিন্তু আসল অভিযান শুরু হয়েছিল এরপর। পরের এক মাস ঢাকার ফার্মগেটের মানুষ এক অদ্ভুত কিন্তু হার্টওয়ার্মিং দৃশ্য দেখছিল। প্রতিদিন সন্ধ্যায় একটি জলপাই রঙের জিপ এসে দূরে থামত, আর সেখান থেকে সাধারণ শার্ট প্যান্ট পরা এক লম্বা সুদর্শন যুবক ফুটপাথের বিক্রেতাদের সাথে মিশে যেত। কেউ তাকে দেখত বৃদ্ধ হাশেম চাচার ফলের ঝুড়ি মাথায় করে রাস্তা পার করে দিতে, কেউ দেখত পঙ্গু এক বই বিক্রেতার দোকান গুছিয়ে দিতে, আবার কেউ দেখত সবার সাথে একসাথে বসে চা খেতে খেতে তাদের দুঃখ সুখের গল্প শুনতে। প্রথম প্রথম সবাই তাকে সন্দেহের চোখে দেখলেও তার আন্তরিক ব্যবহারে ধীরে ধীরে সে সবার আদনান ভাই হয়ে উঠেছিল। সে তার নিজের বেতনের টাকা দিয়ে অনেককে সাহায্য করত, অসুস্থ হলে হাসপাতালে নিয়ে যেত। এই এক মাসে সে জীবনের এমন এক পাঠশালায় শিক্ষা নিয়েছিল যা সে তার মিলিটারি একাডেমিতেও পায়নি। সে শিখেছিল মানুষের আসল পরিচয় তার পোশাকে বা পদে নয়, তার মনুষ্যত্বে। সে বুঝেছিল পোশাকের আসল সম্মান মানুষকে শাসন করায় নয়, মানুষের ভালোবাসা অর্জনের মধ্যে। এক মাস পর এক সন্ধ্যায় এসি রোশনি চৌধুরী সাধারণ পোশাকে ফার্মগেটে এলেন।
তিনি দূর থেকে দেখলেন আদনান এক বৃদ্ধ মহিলার ছেঁড়া ছাতাটা ধরে আছে, যাতে তার গায়ে বৃষ্টি ছিটকে না পড়ে। দৃশ্যটা দেখে রোশনির ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে উঠল। আদনান তাকে দেখতে পেয়ে এগিয়ে এলো। তার চোখে আজ ছিল না কোনো ভয় বা লজ্জা, ছিল কেবল গভীর কৃতজ্ঞতা আর সম্মান। "ম্যাডাম, আমার কোর্স শেষ," সে মৃদুস্বরে বলল। রোশনি হাসলেন। "কেমন লাগলো আপনার নতুন ডিউটি, ক্যাপ্টেন?" আদনান এক মুহূর্ত চুপ থেকে বলল, "আমি আমার জীবনের সেরা পোস্টিংটা এখানে পেয়েছি ম্যাডাম। আমি মানুষ হতে শিখেছি।" এই বলে সে তার পকেট থেকে দুটো চকচকে 100 টাকার নোট বের করে রোশনির হাতে দিয়ে বলল, "আর এটা আপনার প্রাপ্য ম্যাডাম। আপনার সেই দিনের অপমানের মূল্য আমি হয়তো কোনোদিনও দিতে পারবো না, কিন্তু এই দুটো টাকা আজ আমার কাছে দুটো নোট নয়, আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষার স্মারক।" রোশনি টাকা দুটো হাতে নিলেন। তারপর সেই বৃদ্ধ মহিলার দিকে এগিয়ে গিয়ে তার হাতে টাকা দুটো গুঁজে দিয়ে বললেন, "মা, এই টাকাটা আপনার ছেলের পক্ষ থেকে।" সেই রাতে ঢাকার আকাশে মেঘ কেটে গিয়ে চাঁদ উঠেছিল। সেই চাঁদের আলোয় দুটো ভিন্ন বাহিনীর দুটো ইউনিফর্মের ভেতরের মানুষ দুটো এক হয়ে গিয়েছিল। তারা দুজনেই বুঝেছিল, পোশাক দায়িত্বের প্রতীক, অহংকারের নয়। আর দেশের আসল শক্তি লুকিয়ে আছে অস্ত্র বা ক্ষমতায় নয়, বরং দেশের প্রতিটি সাধারণ মানুষের আত্মসম্মানকে সম্মান করার মধ্যে।
আজকে আমাদের দর্শক রশ্মির জন্য গল্পটি উৎসর্গ করলাম। আপনারা আপনার নাম কমেন্ট বক্সে লিখে জানান, যাতে আপনার নামে একটি গল্প বানাতে পারি।